খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক যে ভ্রাম্যমাণ ল্যাবরেটরি কর্তৃক আমাদের যে চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ে আজকে আমাদের যে মনিটরিং হচ্ছে, তো সেখানে আমরা জেলা থেকে নয়টা স্যাম্পল সংগ্রহ করেছি। তো এর মধ্যে আমরা সবগুলোর স্যাম্পল টেস্ট করা হচ্ছে। তার মধ্যে আমরা হলুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা হলুদ এবং একটা মরিচের গুঁড়া, এটাতে কালার মেশানো আছে, এবং মধুতে আপনার চিনির পরিমাণটা আমরা বেশি পেয়ে গেছি। তো আমরা আসলে প্রাথমিক পর্যায়ে যেহেতু আমরা সেহেতু ওনাদের আজকে একটু সচেতনতা করব এবং যেগুলো আপনার ভেজাল পাওয়া গেছে বা শনাক্ত হয়েছে সেগুলো জব্দ করে ধ্বংস করে ফেলবো। পরবর্তীতে আমাদের এই গাড়িটা প্রত্যেক মাসে আমরা আমাদের জেলাতে মুভ করবে এবং একই সাথে আমরা আরও যে খাদ্যপণ্যগুলো আছে সেগুলো টেস্ট করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
পরে একজন লোক পাঠিয়ে খবর নেবেন যে কেমন হয়েছে, খারাপ হয় আমরা চলে আসবো। কিন্তু এই এখন টেস্ট হবে, এই যেখানে আমাদের।